নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকে শীর্ষক, এই যুদ্ধের পরে আর একটা যুদ্ধ করার ক্ষমতা আছে ইসরায়েলের? এই প্রথম, হ্যাঁ, এই প্রথম ইসরায়েলের পরাজয় কেবল যুদ্ধক্ষেত্রে নয়, কূটনীতিতে এবং অর্থনীতির দিক থেকে এক বিরাট গাড্ডায় পড়েছে ইসরায়েল। একে একে সব বলছি, শেষ পর্যন্ত দেখুন, শুনুন। আজকে অনেক তথ্য, নতুন তথ্য আপনাদের জন্য আছে। প্রথমেই বলি ইসরায়েলের আসল জোর আমেরিকার কথা। আমরা মাঝে মধ্যেই বলি না, খুঁটির জোরে ভেড়া নাচে। এবার ইসরায়েলকে দেখে সেই কথাটা খুব পরিষ্কার বোঝা গেল। ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু, বড় খুঁটি হলো আমেরিকা। যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকা একদিকে যুদ্ধবিরতির আহ্বান জানালেও অন্যদিকে বিপুল পরিমাণে সামরিক সাহায্য দিয়েই গেছে ইসরায়েলকে। বহুবার আমেরিকান কংগ্রেসে যুদ্ধ বাজেট পাশ করে অস্ত্র সরবরাহ করেছে, মানে বিনা পয়সাতে নয়। 2023 সালের শেষে বাইডেন প্রশাসন প্রায় 15 বিলিয়ন ডলারের সামরিক প্যাকেজ অনুমোদন করেছে, যার বড় অংশটাই গেছে ইসরায়েলের Iron Dome এবং অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থার জন্য। একই সঙ্গে যুক্তরাষ্ট্র জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একাধিকবার যুদ্ধবিরতির প্রস্তাব ভেটো দিয়ে আটকে দিয়েছে আমেরিকা, যা স্পষ্টতই ইসরায়েলকে একটা সময় এবং একটা স্ট্র্যাটেজিক সুবিধে, কৌশলগত কিছু সুবিধে তাকে দিয়েছে। এই যে দ্বিমুখী আচরণ, এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এর ফল হচ্ছে আমেরিকার আন্তর্জাতিক ভাবমূর্তি তার নৈতিক দ্বিচারিতার প্রতীক হয়ে উঠেছে। মানে সাদা বাংলাতে দোগলা বলা যায়। কাজেই স্বাভাবিকভাবে বিশ্বের বহু দেশে আমেরিকান দূতাবাস এবং কোম্পানিগুলোর বিরুদ্ধে বিক্ষোভ, বয়কট, এমনকি হুমকি পর্যন্ত দেখা যাচ্ছে। ইসলামিক রাষ্ট্র কেবল না, উন্নয়নশীল দেশগুলোতে এক ধারণা তৈরি হয়েছে, মানবাধিকারের প্রশ্নে আমেরিকার অবস্থান পক্ষপাত দুষ্ট। এদিকে বিশ্বজুড়ে ফিলিস্তিনপন্থী গণ আন্দোলন, "From the river to the sea, Palestine will be free." এই যুদ্ধ এক অপ্রত্যাশিত আন্দোলনের ঢেউ তৈরি করেছে। বিশ্ব জুড়ে প্যালেস্টাইন সংহতির এমন বড় আন্দোলন গত কয়েক দশকে দেখা যায়নি। যুক্তরাষ্ট্রের প্রিন্সটন, হার্ভার্ড, কলম্বিয়া, এমআইটি সমেত সমস্ত বড় বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তাইনপন্থী, মানে প্যালেস্টাইনপন্থী ছাত্ররা গণ অবস্থান করেছে, টেন্ট ক্যাম্প করেছে, ক্লাস বয়কট করেছে, প্রশাসনিক ঘেরাও করেছে। ফ্রান্স, ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, এই সমস্ত দেশের রাস্তায় লক্ষ লক্ষ মানুষ গাজা হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছে।
দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া যে যেখানে পেরেছে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে। এমনকি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট রামফোসা প্রকাশ্যে ইসরায়েলকে বর্ণবিদ্বেষী রাষ্ট্র বলেই আখ্যা দিয়েছেন। এবং এই আন্দোলনের বিশেষ একটা দিক হলো, এটা কেবল ইসলামপন্থী বা আরব দেশেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ ওয়েস্টার্ন কান্ট্রিতে, পশ্চিমা দেশগুলোতে শিক্ষিত তরুণ প্রজন্ম, মানবাধিকার কর্মী, সমাজতান্ত্রিক বুদ্ধিজীবী, কৃষ্ণাঙ্গ আন্দোলনকারী, তারা সক্রিয়ভাবে সংহতি প্রকাশ করেছে। "From the river to the sea, Palestine will be free." এই স্লোগান আজ বিশ্বের শত শত শহরের পরিচিত আওয়াজ। ওদিকে নেদারল্যান্ডের রাজধানী হেগ জাতিসংঘের আন্তর্জাতিক আদালতে গণহত্যার অভিযোগ, আইনি কাঠগড়ায় দাঁড়িয়ে আছে ইসরায়েল। 2024 সালের গোড়ায় দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক বিচার আদালতে, আইসিজে, সেখানে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা দায়ের করেছে। অভিযোগ অনুযায়ী গাজায় বেসামরিক নাগরিকদের উপরে যে মাত্রার হামলা হয়েছে তা জেনোসাইড কনভেনশনের সংজ্ঞার মধ্যে পড়ে, তার ডেফিনেশনের মধ্যে পড়ে। দক্ষিণ আফ্রিকার আইনজীবীরা আন্তর্জাতিক আইনের ধারা উল্লেখ করে দেখিয়েছেন যে ইসরায়েলি নেতাদের যে ঘৃণামূলক প্রকাশ, বক্তব্য, নাগরিক পরিকাঠামোর ওপরে উদ্দেশ্য প্রণোদিত ধ্বংস, খাদ্য, জ্বালানি, চিকিৎসা অবরোধ সবটাই একটা গণহত্যামূলক কাজের উদাহরণ। যা হিটলার করেছিল তা আজকের ইহুদিরা করছে। যদিও ইসরায়েল দাবি করে এটা আত্মরক্ষার অধিকার প্রয়োগ এবং হামাসের বিরুদ্ধে সীমিত সামরিক পদক্ষেপ। প্যালেস্টাইন স্বাস্থ্য দপ্তরের সূত্র বলছে, কেবল অক্টোবর 2023 থেকে আজ অবধি, মাথায় রাখুন, অক্টোবর 2023 থেকে আজ অবধি 17,121 জন শিশু মারা গেছে। বয়স্ক মানুষ নয়, মানুষ নয়, শিশু মারা গেছে 17,121 জন 2023-এর অক্টোবর থেকে আজ অবধি। এবং সেই সংখ্যাটা বাড়ছে। স্বাভাবিকভাবেই আদালত এখন যে প্রথম পর্যায়ে তাদের সিদ্ধান্ত দিয়েছে যে ইসরায়েলের পক্ষে সেটা সুখকর নয়। আইসিজে বলেছে দক্ষিণ আফ্রিকার অভিযোগ যুক্তিসঙ্গতভাবে বিশ্বাসযোগ্য এবং বিচারযোগ্য, অর্থাৎ বিচার চলবে। তারা ইসরায়েলকে কিছু নির্দিষ্ট পদক্ষেপ নিতে বলেছে, যেরকম বেসামরিক মানুষদের রক্ষা করো, মানবিক সাহায্যের প্রবেশ নিশ্চিত করো ইত্যাদি। এই প্রথম বিশ্বের সবচেয়ে উচ্চস্তরের বিচারক কাঠামোতে, একটা জুডিশিয়াল স্ট্রাকচারে ইসরায়েল একটা গণহত্যা মামলার আসামি। এমনকি যদি চূড়ান্ত রায় দেরিতেও আসে, তবুও এই বিচার প্রক্রিয়ায় ইসরায়েল আন্তর্জাতিক অবস্থানকে একটা নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ করে দিয়েছে।
সব মিলিয়ে দেখা যাচ্ছে ইসরায়েল যুদ্ধ শুরু করেছিল আত্মরক্ষার দাবিতে, কিন্তু আজ তারা নিজেই এক, অর্থনৈতিকভাবে দুর্বল, দুই, আন্তর্জাতিকভাবে একঘরে, তিন, সামাজিকভাবে বিভক্ত এবং চার, নৈতিকভাবে বহু প্রশ্নের সামনে যার উত্তর তাদের কাছে নেই। তাদের প্রতিপক্ষ হামাস কিংবা ইরান সামরিকভাবে পুরোপুরি ধ্বংস হয়নি, কিন্তু ইসরায়েল নিজেই নিজের আন্তর্জাতিক ভিত্তি, তার মিত্রতা, তার ভাবমূর্তি খুইয়ে ফেলেছে। এই যুদ্ধে মানচিত্রে সীমান্ত বদলায়নি, কিন্তু নৈতিক মানচিত্রে ইসরায়েল অনেকটা পিছিয়ে গেছে। ইসরায়েল এই যুদ্ধ শুরু করেছিল কয়েকটা স্পষ্ট উদ্দেশ্য নিয়ে। এক, হামাসকে সম্পূর্ণ নির্মূল করবে, গাজা থেকে নিরাপত্তা হুমকি মুছে ফেলবে, গাজাকে একেবারে শেষ করে দেবে। তিন, ইরানের সঙ্গে ছায়াযুদ্ধকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়ে তাদের সামরিক পারমাণবিক পরিকাঠামো একেবারে ধ্বংস করে দেবে। চার, ইরানের সরকার বদলে একটা পুতুল সরকারকে বসাবে। কিন্তু দেখা যাচ্ছে এই লক্ষ্যগুলোর একটাও পূরণ হয়নি, একটাও না, বরং বিপরীত ছবি উঠে এসেছে। এখনো হামাস সক্রিয়। ইসরায়েল গাজার বহু এলাকা ধ্বংস করলেও হামাসের নেতৃত্ব এবং কাঠামো এখনো পুরোপুরি গুড়িয়ে দেওয়া সম্ভব হয়নি। আবার রিক্রুটমেন্ট শুরু হয়েছে। তাদের অনেক নেতা কাতার বা লেবাননের দেশগুলোতে রয়ে গেছেন। আবার গাজার ভিতরেও বহু গোপন সুড়ঙ্গ, অস্ত্রভান্ডার, সেলের অস্তিত্ব আজও টিকে আছে। দুই, ইরান আরো আক্রমণাত্মক, আরো একতাবদ্ধ। ইসরায়েলের প্রত্যাশা ছিল ইরানের সামরিক ঘাঁটি, পারমাণবিক গবেষণা কেন্দ্র ধ্বংস করে তাকে দুর্বল করে দেবে, কিন্তু ইরান আরো জোটবদ্ধভাবে প্রতিশোধ নিয়েছে। লেবাননের হিজবুল্লাহ, ইরাকের মিলিশিয়া, ইয়েমেনের হুথি, সিরিয়ার শিয়া গ্রুপগুলো একসঙ্গে মিসাইল, ড্রোন, রকেট হামলায় সামিল হয়েছে। ইরান প্রথমবারের মতো ইসরায়েল মূল ভূখণ্ডে সরাসরি হামলা করেছে, বিধ্বস্ত করে দিয়েছে। তিন, ইসরায়েলের নিরাপত্তা আরো দুর্বল হয়েছে। একসময় যাকে বিশ্বের অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা বলতো, Iron Dome, Arrow, David Sling, এবং সেখানেই ফাটল দেখা দিল। ইরানের অত্যাধুনিক প্রযুক্তি এবং ওই বাল্ক হামলার কৌশল, যে একসঙ্গে ঝাঁকে ঝাঁকে এসে আক্রমণ করবে, এই প্রতিরক্ষা ব্যবস্থাকে চরম চাপে ফেলেছে। তার চেয়েও বড় কথা, দক্ষিণ এবং উত্তরে দুটো ফ্রন্টে যুদ্ধ চালাতে গিয়ে ইসরায়েল কৌশলগত যে ডেপথ, স্ট্র্যাটেজিক ডেপথ এবং তার রিজার্ভ পাওয়ার তার কমে গেছে। আন্তর্জাতিক জনমত আগের চেয়ে অনেক বেশি তারা এক ঘরে। যুদ্ধের প্রথম দিকে পশ্চিমা দেশগুলো ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু ধীরে ধীরে সেখানেও বিশ্ব জনমত তাদের বিপক্ষে চলে গেছে। গাজায় বেসামরিক মানুষ, বিশেষ করে শিশুদের মৃত্যু নিয়ে জাতিসংঘ, Human Rights Watch, Amnesty International, সমস্ত আন্তর্জাতিক সংস্থা ইসরায়েলকে যুদ্ধাপরাধে অভিযুক্ত করেছে। সবার জানা যুদ্ধ মহামূল্যবান। আসল কথা, যুদ্ধের একটা অর্থনীতি আছে, কিন্তু ইসরায়েল থেকে সেসব হিসেব আসছে, সেগুলো অবাক করে দেওয়ার মতো। 2023 সাল থেকে ইসরায়েল গাজায় এক ভয়ঙ্কর যুদ্ধ চালাচ্ছে, আর এই মাসে তারা আর একটা নতুন যুদ্ধ ফ্রন্ট খুলে দিয়ে 12 দিনের যুদ্ধ প্রায় বাধ্য হয়ে তারপরে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এই যুদ্ধের খরচ হাজার হাজার কোটি ডলার। অস্ত্রভান্ডার ফাঁকা হয়ে যাচ্ছে, প্রতিরক্ষা ব্যবস্থা টালমাটাল, আর একসময় যেটা ছিল এক দৃঢ় অর্থনীতি, সেটা এখন টানাটানির মুখে। আসুন শুরু করি, কিছু সংখ্যার হিসেব দিই। গাজা যুদ্ধে এখনো পর্যন্ত খরচ হয়েছে 250 বিলিয়ন সেকেল। সেকেল হচ্ছে ইসরায়েলের পয়সা। 250 বিলিয়ন সেকেল, ডলারের হিসেব করলে সেটা 67.5 বিলিয়ন ডলার। এই খরচের মধ্যে পড়ে যুদ্ধ পরিকাঠামো, সাধারণ নাগরিকদের সহায়তা এবং কর বাবদ রাজস্বের ক্ষতি। কিন্তু এর মধ্যে কি নেই? নেই উৎপাদন বন্ধ থাকায় অর্থনৈতিক ক্ষতি নেই, বন্ধ হয়ে যাওয়া ব্যবসার ক্ষতি নেই, বা ভেঙে পড়া সাপ্লাই চেনের ক্ষতি নেই, সেখানে সর্বনাশ হয়ে গেছে। আর এর মধ্যে এসেছে ইরানের সঙ্গে যুদ্ধের চরম মাত্রা। মাত্র 48 ঘন্টার মধ্যে ইসরায়েল আরো 5.5 বিলিয়ন সেকেল, মানে 1.45 বিলিয়ন ডলার খরচ করে ফেলেছে। এবং এটা ছিল সবে যুদ্ধের শুরু। হ্যাঁ, এই মুহূর্তে একটা দুর্বল যুদ্ধবিরতি চলছে, কিন্তু তার আগের 12 দিন প্রতিদিন প্রায় 725, 7.2 মিলিয়ন ডলার প্রতিদিন খরচ হয়েছে। প্রতিদিন 7.25 মিলিয়ন ডলার খরচ হয়েছে। এর মধ্যে 300 মিলিয়ন ডলার শুধু যুদ্ধ বিমান চালানোর জ্বালানির গোলা বারুদে গেছে। এই যুদ্ধটা এখন ইসরায়েলের ইতিহাসে এতাবৎ পর্যন্ত সবচেয়ে খরচ সাপেক্ষ সামরিক অভিযান। এবারে আসা যাক ইসরায়েলের বিমান প্রতিরক্ষার ব্যবস্থার কথা। তাদের বহুতর প্রতিরক্ষার ব্যবস্থা রয়েছে। আগেই বলেছিলেন, আয়রন ডোম ছোট রেঞ্জের রকেট আটকাতে, ডেভিড স্লিং মাঝারি দূরত্বের ক্ষেপণাস্ত্র আটকাতে, Arrow system, Arrow 1, Arrow 2 দূরপাল্লার হুমকিতে যেগুলো ব্যালিস্টিক মিসাইল সেগুলোকে প্রতিহত করতে। এত সব থাকা সত্ত্বেও ইরানের ক্ষেপণাস্ত্র কিভাবে ঢুকে পড়লো? এর উত্তর লুকিয়ে আছে ইরানের হামলার ভয়াবহ পরিমাণের মধ্যে। ইরান শুধু ক্ষেপণাস্ত্র ছুটছে না, বরং একসাথে নানা ধরনের ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে, যাকে বলে ঝাঁকে ঝাঁকে আক্রমণ। কিছু জিপিএস ব্লক করে, কিছু মাঝপথে ভেঙে গিয়ে অনেক ছোট ছোট বোমায় ভাগ হয়ে যায়, আর কিছু আবার একসাথে বিভিন্ন দিক থেকে ছোড়া হয়। ফলে ইসরায়েলকে সেকেন্ডের মধ্যে ঠিক করতে হচ্ছে কোনটা ধ্বংস করবে আর কোনটা ছেড়ে দেবে, কারণ প্রতিটা ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের দাম হচ্ছে গিয়ে $50,000। হ্যাঁ, এখানে যুদ্ধ আর অর্থনীতির লড়াই একসঙ্গে চলছে। আর একটা বড় সমস্যা হলো ইসরায়েলের ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র প্রায় ফুরিয়ে এসেছে। কিছু রিপোর্ট বলছে ইসরায়েলের হাতে আর 10-12 দিনের মতন ইন্টারসেপ্টর স্টক আছে, যদি না আমেরিকা এসে সাহায্য করে। কিন্তু যুদ্ধ তো শুধু যুদ্ধক্ষেত্রে হয় না, হিসেবের খাতাতেও হয়। ইসরায়েল তাদের 3 লক্ষ রিজার্ভ সেনাকে ডাকছে। 3 লক্ষ রিজার্ভ সেনা, এরা কারা? এরা সবাই সাধারণ জীবনে চাকরি কিংবা ব্যবসা করছিল, কেউ স্টার্ট আপ, কেউ ট্যুরিজম, কেউ বা আঙুরের ক্ষেত, সেসব বন্ধ হয়ে পড়ে রয়েছে। তো প্রতি 1 লক্ষ রিজার্ভ সেনা দেশের অর্থনীতিতে প্রতিদিন 70 মিলিয়ন শেকেল, মানে 20 মিলিয়ন ডলার খরচ করেছে।
আর উৎপাদনের ক্ষতি ধরলে সেই সংখ্যাটা বেড়ে 170 মিলিয়ন শেকেল, মানে 46 মিলিয়ন ডলার প্রতিদিন খরচ হচ্ছে। স্বাভাবিকভাবেই ব্যাপক মিসাইল হানার মধ্যে বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে গেছে। শুধু বাণিজ্যিক বিনিয়োগ 2024 সালে 68% কমেছে। একটা দেশের বাণিজ্যিক বিনিয়োগ যদি 68% কমে, কোথায় দাঁড়ায়? পর্যটন একেবারে বন্ধ, একেবারে স্টিল। এবং আগামী 6-7 মাস, 8 মাস সেই পর্যটন যে হবে না, সেটা নিয়ে বলার কিছু নেই। কে যাবে ওখানে? কনজিউমার এক্সপেন্ডিচার, ভোক্তাদের খরচ যেটা, সেটা কমে গেছে, কনজিউমার নেই। এসব মিলে গোটা অর্থনীতি বিপর্যস্ত। 2022 সালে যেখানে ইসরায়েলের জিডিপি গ্রোথ ছিল 6.5% 22-এ, 2024-এ সেটা নেমে এসছে 0.7%-এ, 2025-এ এটা নেগেটিভ 5%, মানে সংকোচনের মুখে পড়তে পারে, নেগেটিভ 5%। তার উপরে প্রতিরক্ষা বাজেট প্রায় দ্বিগুণ হয়ে গেছে। 2023 যেখানে বাজেট ছিল 60 বিলিয়ন সেকেল, সেটা 2024-এ এসছে 118 বিলিয়ন সেকেল, মানে জিডিপির 7%। জিডিপির 7% চলে যাচ্ছে কেবলমাত্র প্রতিরক্ষার জন্য। ইউক্রেন বাদ দিলে বিশ্বের সবচেয়ে বেশি, আর ইউক্রেন তো সারা পশ্চিমা দেশ থেকে সাহায্য পাচ্ছে। এত বিপুল সামরিক খরচের একটা বিপরীত দিকও আছে। জনস্বাস্থ্য খাতে বরাদ্দ কমে গেছে, শিক্ষা খাতে বরাদ্দ কমে গেছে, বাজেট থমকে গেছে, পরিকাঠামো প্রকল্পগুলো বন্ধ হয়ে গেছে। সরকার বলছে এই খরচগুলো অস্থায়ী রদবদল। কেউ কেউ বলছিলেন যে এই যুদ্ধ এনে দেবে এক নতুন সম্প্রসারিত ইহুদি হোমল্যান্ড, 67 ছদিনের যুদ্ধের মতো সীমানা বেড়ে যাবে, কাজেই এই যুদ্ধ এক স্থায়ী রূপান্তরের ইঙ্গিত, যেখানে সামাজিক খরচকে পেছনে ফেলে সেনাবাহিনীকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কিন্তু ফলাফল কি? ফলাফল বলে দিচ্ছে সব হিসেব ভোগে গেছে। যে দেশ একসময় স্টার্ট আপ নেশন নামে পরিচিত ছিল তার শক্তিশালী প্রযুক্তি স্টার্ট আপ ইকোসিস্টেমের জন্য, আজ সেটা যুদ্ধের ধ্বংসস্তূপে ঢাকা পড়ে গেছে। আর যখন রকেট পড়া যখন থেমে গেছে, চারিদিকে ধ্বংসস্তূপের ওপরে দাঁড়িয়ে ইসরায়েলকে একটা প্রশ্নের উত্তর দিতেই হবে, এই যুদ্ধ চালিয়ে যাওয়া কতদিন সম্ভব? হ্যাঁ, এখন আর উচিত অনুচিত, নৈতিক অনৈতিক ইত্যাদির মধ্যে বিষয়টা আটকে নেই। ইসরায়েল তার যুদ্ধ চালানো নৈতিক অনৈতিক, উচিত অনুচিত না, সোজা প্রশ্ন ভাই, সামলাতে পারবে তো? এক ধারাবাহিকভাবে বাড়তে থাকা দেশ হঠাৎই 8-10 বছর পিছিয়ে গেল। এবার ইসরায়েলকে এক স্থায়ী শান্তির কথা ভাবতেই হবে। ওই খুঁটির জোরে না নেচে প্রতিবেশীদের সঙ্গে শান্তিতে থাকার পথটা খুঁজে বার করতেই হবে। হ্যাঁ, এটাই আজ পৃথিবীর প্রত্যেক দেশের কাছে, ভারতের কাছে, প্রত্যেক দেশের কাছে এক শিক্ষা। ভারত থেকে ইসরায়েল থেকে আমেরিকা, প্রত্যেককে শিখতে হবে প্রতিবেশীকে নিয়ে বাঁচার পদ্ধতি। ঘর মে ঘুসকর মারেঙ্গে বলার আগে ইসরায়েলের দিকে তাকাও, বুঝতে পারবে সে পথে কেবল ধ্বংস আছে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।